আর জিজ্ঞাসা করিব না কোনো কথা, আপনার মনে কয়ে যাব আমি আপন মনের ব্যথা। ভোরের প্রথম ফোটা ফুলগুলি গোপনে তুলিয়া আনি, অঞ্জলি দিতে তোমার দুয়ারে দাঁড়াই যুক্ত পানি। আমার চেয়েও সকরুণ চোখে ফুলগুলি চেয়ে থাকে, মোর সাথে ওরা তব পায়ে চাহে অর্পিতে আপনাকে। তব তনু হেরি ফুলগুলি যেন অধিক ফুল্ল হয়, মনে ভাবে ওই অঙ্গের সাথে কবে হবে পরিচয়। তুমি দ্বিধা ভরে যেন ভয়ে ভয়ে যাও উহাদের কাছে, ভাবো বুঝি ওই ফুলের ঝাঁপিতে লোভের সাপিনী আছে। মুখ ফুটে তাই বলিতে পারো না, ওই ফুলগুলি দাও আমার হাতের ফুলগুলি বোঝে উহাদের ভয়ে পাও। চেয়ে দেখি হায় বেদনায় মোর ফুল্ল ফুলের গুছি, সূর্যের নামে শপথ করিয়া কাঁদে সুচি মোরা সুচি। ছড়াইয়া দি পথের ধুলাতে প্রেমফুল অঞ্জলি, দেখো সাপ নাই নাই কাঁটা, আমি ফিরে যেতে যেতে বলি। অবুঝ ভিখারি মন যেতে যেতে পিছু ফিরে ফিরে চায়, ছড়ানো একটি ফুল তুলে সে কি লুকালো এলো খোঁপায়। দূর হতে দেখে পাষাণ মূরতি তেমনি দাঁড়ায় আছে, ফুল এড়াইয়া চলে গেলে তুমি কলঙ্ক লাগে পাছে। তোমার চলার পথে পড়ে যত এই পৃথিবীর ধুলি, তার চেয়ে কি গো মলিনতা মাখা আমার কুসুমগুলি। ধুলায় তোমায় ভুলাব না পথ, পথ ভুলাবে কি ফুল, ভয় পাও কি গো যদি শোনো পথে গাহে বন বুলবুল। তুমি শুনিলে না, তবু মোর কথা থামিতে চাহে না কেন? তোমার ফুলের ফাগুন মাসে আমি ঝোড়ো মেঘ যেন। তব ফুল ভরা উৎসবে কেন জল ছিটিয়ে এসে যায়, তব সাথে তার কোন সে জীবনে কোন যোগ ছিল হায়। ভয় করিও না, মেঘ আসে মেঘ শেষে হয়ে যায় গোলে, আমার না বলা কথা বলা হলে আমিও যাইব চলে। আমি জানি এ ফাগুন ফুরাবে খর বৈশাখ এসে, কি যেন দারুণ আগুন জ্বালাবে তোমাদের এই দেশে। ভালো লাগিবে না কিছু সেই দিন উৎসব হাসি গান, ফাগুনে যে মেঘ এসেছিল তার তরে কাঁদিবে গো প্রাণ।
ডাকিবে এসো হে ঘনশ্যাম বাড়ি বাহ, জ্বলে গেল বুক, চূড়াও জুড়াও দাহ। অভিমানী মেঘ সেদিনে যদি গো নাহি আসে আর ফিরে, যে সাগর থেকে মেঘ এসেছিল যেও সে সাগর তীরে। তোমারে হেরিলে হয়তো আমার অভিমান যাব ভুলে, তব কুন্তল সুরভিতে সাড়া পড়িবে সাগর কূলে। আমি উত্তাল তরঙ্গ হয়ে আছাড়ি পড়িব পায়ে, জলকণা হয়ে ছিটাইয়ে পড়িব তব অঞ্চল গায়ে। এই উদাসীর কথা শুনি আজ আসিবে হয়তো প্রিয়া, তবু বলি তুমি কাঁদিয়া উঠিবে সাগর তীর্থে গিয়া। মনে পড়ে যাবে তোমার আকাশে মেঘ হয়ে কোনো দিন কেঁদেছিল এই সাগর তোমারে ঘিরিয়া বিরামহীন। তোমারে না পেয়ে শত পথ ঘুরে কেঁদে শত নদী নীরে, সাগরের জল সাগরে এসেছে ফিরে। তোমারে স্নান করাইছিল সে অমৃত ধারা রূপে, ছেয়ে দিয়েছিল তোমার ভুবন ফুল হয়ে চুপে চুপে। তব ফুলময় তনু লয়ে ওঠে আজ ধরায় যে গীতি, তোমারে যে আজ নিবেদন করে সকল শ্রদ্ধা প্রীতি। মেঘ ঘন শ্যাম কোন বিরহীর স্মৃতি আছে তার সাথে, মেঘ হয়ে দিনে এসেছিল গেছে আঁধারে মিশায়ে রাতে। সাগরে সেদিন ঝাঁপায়ে পড়িবে তোমার পরশ পেয়ে, প্রলয় সলিলে রূপ ধরে আমি উঠিব গো গান গেয়ে। আমার হৃদয়ে ছোঁয়ে যদি প্রিয়া তোমার তনুর মায়া পরম শূন্যে ভাসিয়া উঠিবে আবার আমার কায়ার। আজ চলে যাই এই পৃথিবীরে আর লাগে না কো ভালো, হেথা মানুষের নিঃশ্বাসে নিভে যায় গো প্রেমের আলো। যে নিরাধার শ্যাম শ্রীরাধার প্রেমে রূপ ধরে আসে পৃথিবীতে নেমে, যদি কোনো দিন দেখা পাও তার, মোর স্মৃতি থাকে মনে, রোদনের বান আনে যদি তব আনন্দ নিকেতনে। কোথায় হারায়ে গেছি আমি তারে শুধায় নিরালা ডাকি, খুঁজিয়া আনিবে হয়তো আমারে তাহার পরম আঁকি।
সেদিন যেন গো দ্বিধা নাহি আসে, কোন লোক যেন নাহি থাকে পাশে। যে নামে আমারে ডাকিলে না আজ, সেদিন ডেকো সে নামে। কি বলে ডাকিলে বেঁচে উঠি আমি, শুধাইও রাধা শ্যামে।